1875 সালে আজকের দিনেই পথ চলা শুরু। দেশের মধ্যেই শুধু প্রাচীনতম নয়, জনপ্রিয়তার নিরিখে কলকাতার অন্যতম পর্যটন কেন্দ্র আলিপুর চিড়িয়াখানা। কলকাতায় যে সমস্ত দ্রষ্টব্য স্থান রয়েছে তার মধ্যে আলিপুর চিড়িয়াখানা হলো অন্যতম। দেখতে দেখতে 150 বছরে পদার্পণ করল দেশের প্রাচীনতম এই পশুশালা। শুধু এ রাজ্যেরই নয়, ভিন রাজ্য থেকেও যে সমস্ত পর্যটক কলকাতায় আসেন তাদের কাছেও আলিপুর চিড়িয়াখানার বিশেষ আকর্ষণ রয়েছে। চিড়িয়াখানার বাসিন্দাদের তার দপ্তরের সদস্য বলে উল্লেখ করেন বন দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী বীরবাহা হাঁসদা। পশুদের দত্তক নিয়েছেন। তিনি চান সবাই এগিয়ে আসুক, পড়ুয়ারা দায়িত্ব নিক, কারণ বন এবং বন্য প্রাণকে রক্ষার দায়িত্ব ভবিষ্যতে তাদেরই হাতে থাকবে।
আমরা 4টে মাউস ডিয়ার এবং একটা টাপির অ্যাডপ্ট করলাম এবং পরিবারের সবাই মিলে। আমি চাই এরকমভাবেই মানুষজন এগিয়ে আসুক, কারণ আমরা শুধু জন্তু জানোয়ারকে ফটো তোলার কাজে ব্যবহার করি, ফটো তোলার জন্য নয়, তাদেরকে ভালোবেসে তাদের পাশে দাঁড়াতে হবে, কারণ তাদের অনেক পশু পাখি এখন খুঁজে পাওয়া যায় না, সেগুলোকে বাঁচানোর দায়িত্ব কিন্তু মানুষের। তো সেই জায়গা থেকেই আমরা এরকম ধরনের ইয়ে করেছি যে অ্যাডপশনের একটা জায়গা। অনেক মানুষ কিন্তু এগিয়ে আসছে, আমি চাই আরও বেশি মানুষ এগিয়ে আসুক।
চিড়িয়াখানার বর্তমান সদস্যদের পাশাপাশি বেশ কিছু নতুন অতিথি আনার পরিকল্পনার কথাও জানিয়েছেন ডিরেক্টর শুভঙ্কর সেনগুপ্ত।
আমাদের আগামী দিনে যে প্রাণীগুলো আসতে চলেছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ দুটো জিনিস, একটা হচ্ছে আফ্রিকান লায়ন, যেটা অনেক দিন আগে আমাদের চিড়িয়াখানায় ছিল, কিন্তু এখন সেটা নেই। আমরা তার জন্য নতুন করে এনক্লোজার তৈরি করছি এবং আমরা ব্যবস্থা করছি তাড়াতাড়ি নিয়ে আসার।